Hello guys, please like and
guys, please like and subscribe বলো। Hello everyone, welcome back to my channel. দেখো আজকে আমরা শনিবার, আজকে এত ঠান্ডা পড়ছে যে আপনাদেরকে কি বলবো। দেখো কুয়াশা সকালে কিন্তু ছিলই না, এখনই কুয়াশা একদম ভর্তি হয়ে গেল। আর এই যে বাচ্চাটা আমি কি বলতেছে দেখেন আপনারা। কি রে, কি হয়েছে?
ছিঁড়া প্যান্ট।
কই ছিঁড়া প্যান্ট?
হচ্ছে
এ মিথ্যা কথা।
হচ্ছে
কই? আমার
ছিঁড়া প্যান্ট, তোমার হচ্ছে পাগুলা দেখা যায়
এটা আমার স্টাইল, ছিঁড়া প্যানের স্টাইল তো জানো না?
না।
এ ভাল লাগে না এমন?
না
এ এমনই ভালো। তুমি বলবা কি তোমার মাকে আমাকেও একটা স্টাইল আর কাটা প্যান্ট কিনে দাও তো?
না, এমনি আগে এমন ভালো লাগে না।
কেন ভালো লাগে না? কি প্যান্ট ভালো লাগে? পকেটওয়ালা?
হ্যাঁ
আজ স্কুল যাবা না?
যাবো
কেন যাবা? কখন যাবা?
একটু পরে।
একটু পরে যাবা?
হ্যাঁ
তো এই ব্যাপার।
হ্যাঁ।
বলো কিছু। কি ভালো কথা। আমাকে ভয় দেখাচ্ছ? কেন ভয় দেখাচ্ছ?
তুমি কুয়াশার মধ্যে কি করতেছ?
আমি কুয়াশার মধ্যে তোমার ভিডিও বানাচ্ছি। এই যে দেখো তোমার ভিডিও তো হচ্ছে। টাটা।
জলও নাই, কিছু নাই এখানে।
লাইট জ্বলে নাই?
না
তাও এটা ভিডিও হবে তো।
দেখতে এবার এই নাই
এ গেল গেল, নাই নাই। কোথায় নোংরা বললো দেখাও তো। হ্যাঁ তো ওটা ধোয়া যাবে না?
না এমনি।
হ্যাঁ কেন? ধুয়ে দিলে ঠিক হয়ে যাবে তো। বলো তো, আমি যেটা বলতেছি ওটা বলো তো, বলতে পারবা?
হ্যাঁ।
বলো হ্যালো গাইস, বলো hello guys, please like and subscribe বলো।
Hello guys, please like and
বলবা না?
না।
কেন বলবা না? বলো না। বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস, বলো বলো না। দুষ্টুমি খালি করতেছো। দেখো কত কুয়াশা পড়ছে না বলো আজকে?
কই মাঠে তো দেখা যাচ্ছে না।
ওই যে দেখাবো কত কুয়াশা, দেখতে পাচ্ছ কত কুয়াশা?
হ্যাঁ হ্যাঁ
দেখো ওই যে, এখন তো সকালে ছিলই না, না সকালে তো হলো একটু ছিল, এখন হাওয়াতে উড়ে উড়ে আসতেছে না বলো?
হ্যাঁ। কই রে কুয়াশা দেখা যাচ্ছে না।
যাচ্ছে না। তুমি কি চশমা লাগবে দেখার জন্য?
হ্যাঁ
কি চশমা দিব বলো?
জামি জামি চশমা।
হ্যাঁ জামিস চশমা।
হ্যাঁ
থাকো, হ্যাঁ আমি যাই,
কই
ওইদিকে যাবো ঘুরতে। ঠিক
সত্যি সত্যি না একটু
সত্যি সত্যি যাবো। বাই বাই। হ্যাঁ যাবো না, আমার সাথে খেলবা কেন? হ্যাঁ হ্যাঁ
আমি ডাক্তার,
ওই যে কি আসলো দেখো, কি ছাপড়ি আসতেছে দেখো, ছাপড়ি বলে আসতেছে।
তোকে ছাপ করে দিচ্ছি।
ও আমাকে ছাপ করে দিচ্ছ ছাপড়ি বললে?
দিন দিন ছাপড়ি আর এটা ছাপড়ি দিদি।
দেখো আমি কি বললো, তুমি কিছু বলবে না? হ্যাঁ নাক দিয়ে সিঙ্গাল বাড়াচ্ছে তোমার। পুকুর পাড়ে বসে আছে, এই যে একটা গুন্ডা আসলো আমার সঙ্গে। আমার সঙ্গে কি আর বলবো, এই যে গুন্ডা, এ দেখুন গুন্ডাটাকে দেখে নাও, এটা বহুত বড় গুন্ডা হবে বড় হয়ে। ওই গুন্ডা বল কিছু বল, ওই গুন্ডা বল, বলবি কি না?
না
কেন
কি দেবো?
কেন বলবি না? অ্যাটাক অন টাইটানের মতো লাগতেছে। অ্যাটাক অন টাইটানগুলা গাছের পিছনে লুকায় থাকে জানিস, অ্যাটাক অন টাইটান, বুঝলি? বুঝলি কি না? অ্যানিমে দেখিস? তোকে বলতেছি রে, বোকা হয়ে গেছি আমি। অ্যাটাক অন টাইটান এমন গাছের পিছন থেকে লুকায় বের হয় জানিস, অ্যাটাক অন টাইটান বড় হয়ে দেখবি। হ্যাঁ ঠিক আছে, বল কিছু বলবি? হ্যাঁ ঠিক আছে, আমি গেলাম তাহলে বাড়ি। তুই কিছু বলবি রে? কি কবি? কেন কি কবু ক? কে কিছু কবি না?
না হ্যাঁ
কি খাচ্ছিস? মিষ্টি না টক?
মিষ্টি
মিষ্টি। কই যাবি তোরা? হুম
এদিকে।
যা, খারাপ হয়ে যাবে তোদের সাইকেল তাড়াতাড়ি। কোথায় যাচ্ছিস ওদিকে? বাড়ি যা, কুয়াশার মধ্যে। এখন আমি বাড়ি যাচ্ছি, মার ঘোড়া হয়ে গেছে। এখন বাড়ি যাই ব্রাশ করে ভাত খাবো, কাজে যাব। তো বাড়ি যাওয়ার পথে এই যে গুন্ডাটা আবার কেমন করতেছে, এই যে
কি হিরো?
এই যে লুফি, এই যে লুফি, মঙ্কি ডি লুফি, এই যে মঙ্কি ডি লুফি। যা বাড়ি যা, বাড়ি যা। দিদি কই? হ্যাঁ,
বলি।
bye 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 bye. Hello hello. কি বলো?
কি কোথায় গেছিলি?
ঘুরতেছি।
হ্যাঁ, ছিঁড়া প্যান্ট পরে ঘুরতেছি। যা আমার খাবারটা পড়ে গেল।
ওটা তো স্টাইল,
হ্যাঁ স্টাইল।
ওটা কি ছিঁড়া প্যানের স্টাইল না?
ওই যে বেটা ওই ঘরে
কি করতেছে?
কি করতেছে, বড় মার কাছে আছে।
থাক।
আমি তো ভাবছি তুই ঘুমাচ্ছিস, তা তুই একদম একদম ওই দিকে যা, পাহাড়ে যা বসে আছিস।
হ্যাঁ, পাহাড়ে যাই বসে আছে নাই তো।
খাওয়া দাওয়া কাম নাই।
হ্যাঁ, কি মনা, কি খাবি? এটা তো ফোন আনছি, ফোন পরে খাস কিছু। ওই যে ঘাস আছে পিছনে, ঘাস খা। এখন কি খাবি? হ্যাঁ,
Good morning.
Good morning.
Bye.